মানুষের আবেগ আর উচ্ছ্বাসে অনুষ্ঠিত হল সূচনার গণপরিণয়। শনিবার সন্ধ্যা থেকেই হাজার হাজার মানুষের গন্তব্য ছিল ডোমজুড়ের প্রাচ্য ভারতী স্টেডিয়াম। তিল ধারণের জায়গা ছিল না গোটা মাঠে। যেদিকেই চোখ যায় শুধুই মানুষের ঢল। আট থেকে আশি সকলেই এদিন সাক্ষী থাকল সূচনার চতুর্থ গণপরিণয়ের।
ঋদ্ধ ব্যক্তিত্ব, আমাদের খুব শ্রদ্ধাভাজন গোপা ঘোষ মহাশয়, কর্মাধ্যক্ষ, হাওড়া।
এগারো জোড়া নবদম্পতিকে উপহার ও আশীর্বাদে ভরিয়ে দিল অতিথিরা। তাদের আগামীর পথ চলা শুরু হলো নতুন অভিজ্ঞতায়।
নাও হাতে নাও, ঠিক আছে। এদিকে আবার সোজা সবাই দেখো সামনে কাকিমা।
এদিন সন্ধ্যায় শুভ গণপরিণয়ের উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী অরূপ রায়। উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের সহসভাপতি অজয় ভট্টাচার্য, সৃষ্টিধর ঘোষ, শ্যামল মিত্র সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিরা।
পরবর্তী পুরো কাজটাই তার হাতে অর্পণ করে বড় করে মাঠে যারা উপস্থিত রয়েছেন প্রত্যেককে বলবো আজকের মহতি মহান ক্ষণে আমরা রয়েছে।
পিংলায় হচ্ছে একটা আবেগের নাম, পিংলায় হচ্ছে সম্প্রীতির একটি নাম।
আমন্ত্রণ জানাচ্ছি উৎসবের আকাশে আপনাদের এখন উৎসবের দেয় মনের যে সুর, সেই সুরকে আপনাদের উৎসবের আকাশ পরিপূর্ণ হচ্ছে।
অনুষ্ঠান এটি ইতিমধ্যে সেই আনন্দ দম্পতি যাতে তার হাত
সুরের নতুন সাজে আলোকিত হচ্ছে। আমাদের মধ্যে শ্রী অরূপ রায়, তিনি নবদম্পতিকে যে এগারো ভালোবাসা, আপনার সুস্থ দীর্ঘ জীবন, আপনার রামধনুর মতন।
এই করতালির ঢেউ মেখে বলতে চাই, এই উৎসব সার্থক। আমাদের সামাজিক দায়বদ্ধতার শব্দ আমরা উচ্চারিত করতে চাইছি। মান্য বন্ধুরা, এই মঞ্চে এখন আপনাদের সামনে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আপনারা সবাই জানেন যে আজকের সিনেমা, আজকের ওয়েব সিরিজ, আজকের সিরিয়াল, আমাদের যে কোনো গণমাধ্যমে দাঁড়িয়ে যখন আমরা এই ওয়েব সিরিজ দেখি এবং যাকে এই মুহূর্তে এই মঞ্চে আমারই আজকের আমার সাথে যিনি শব্দের
দোকানদার থেকে শুরু করে জবরদহ নিউ স্কুল ইনস্টিটিউশনের সমস্ত শিক্ষকগণ এবং Domjur young men's association D I Y club এবং সর্বোপরি ডোমজুড়ের সমস্ত ব্যবসায়ী এই সূচনার কর্মসূচিকে আজকে যে সার্থক রূপ দিতে পেরেছেন, তার জন্য আমরা সূচনার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী দিনে এই কাজে আমরা আরো উৎসাহ উদ্দীপনা পাচ্ছি। আজকে এই মানুষের বৃহৎ আকারে ঢল, আপনারা বুঝতেই পারছেন খাবার জায়গাটা যেহেতু আমাদের সীমিত, সেই জায়গায় আপনারা একটু মেনটেন করবেন, আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়াবেন। আমাদের ভালো আর্টিস্ট আছে, একটু পরেই আপনাদের কাছে গান গাইবেন, আপনারা উপভোগ করুন। একে অপরকে সঙ্গে নিয়ে সুন্দর করে ডোমজুড়ের যে সংস্কৃতি কৃষ্টি, সেই ঐতিহ্যকে, পরম্পরা, সেটাকে বজায় রেখে আগামী দিনে আরো বেশি বেশি করে আমাদের সঙ্গে থাকবেন, এই আশা আমরা রাখছি। আমরা।
গণপরিণয় উপলক্ষে এদিন বিরাট সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল।
চাইছেন, বন্দি করতে চাইছেন, আমরা দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর ক্যামেরা ঝিলিক দিয়ে উঠছে।
মঞ্চে ছিল একাধিক বাংলা ধারাবাহিকের অভিনেতা অভিনেত্রী সহ নামি দামি সঙ্গীত শিল্পীরা।
যেটা জিজ্ঞেস করলে আমার মন মন আমরা তাদেরকে ডেকে নিচ্ছি এই সূচনার পক্ষ থেকে।
সব মিলিয়ে শনিবার একটি ঐতিহাসিক অনুষ্ঠানের সাক্ষী থাকল ডোমজুড়বাসী।
ভালোবাসার দর্পণ, মানবতার দর্পণ, সেই গীতার হাতে কুসুমিত শুভেচ্ছা, একটু কুসুমিত শুভেচ্ছা এই মুহূর্তে অর্পণ করলাম আমরা। সবাই একটু জোরে জোরে সবাই মিলে একটু বড় করে হাততালি হয়ে যায়।
আমি আগে করেছি সেটা মনে হয় অনেকেই জানে, জানেন তো কি করেছি?
নয়নতারা করতাম, আমার প্রথম সিরিয়াল নয়নতারা, তারপরে আমি করেছি গীতা এলএলবি। স্বস্তিকের এটা প্রথম, রাইট?
আপনাদের মঞ্চে এত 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 লোকের মাঝখানে যেরকম আপনাদের মধ্যে কেউ দাঁড়িয়ে আছে, ঠিক আমিও একদিন ওরকম দাঁড়িয়েছিলাম। ওখান থেকে ভাবতাম যে আমিও হব। অ্যান্ড এটা আমার প্রথম কাজ, এর আগে আমি মডেলিং করেছি। I am very happy, আমি এত এত মানুষকে প্রথমবার দেখতে পাচ্ছি।
আর এতজনের মাঝখানে গান তো আমি গাইবই না, এত একদম আমি রিস্কেই নেই। বাট আমি প্রত্যেকটা পরিবারকে কংগ্রাচুলেশন জানাতে চাই। যা আর প্রথম কথা হচ্ছে এগারো জন নতুন দম্পতি যারা আজকে নতুন জীবন শুরু করছে, তাদের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা এবং প্রত্যেক
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।